এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক রাখাল ছেলে। এ পৃথিবীতে তার আপন বলতে ছিল কেবল তার মা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাখাল বাঁশিটা হাতে করে মাঠে যেত ছাগল চড়াতে। গাছতলায় বসে এসে মধুর সুরে বাঁশি বাজাত। এভাবেই কাটত তার সাদামাটা জীবন। কিন্তু তার মনের ভেতর লুকিয়েছিল এক অদম্য ইচ্ছা। সে চেয়েছিল পড়াশুনো করে একদিন বড় মানুষ হবে, ম্যাজিস্ট্রেট হবে, মানুষের সেবা করবে। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের গ্রামে কোনো স্কুল বা কলেজ ছিল না। যখনই সে তার স্বপ্নের কথা গ্রামের বন্ধুদের বলতো, তারা হাসাহাসি করত। গ্রামবাসী বলতো,
হা হা হা, দেখো তো, রাখাল হয়েও চাঁদের দিকে হাত বাড়িয়েছে। তুই নাকি পড়াশোনা করে ম্যাজিস্ট্রেট হবি? এত খরচের জোগাড় করবি কেমন করে? তুই তো রাখাল, তোর পক্ষে এটা সম্ভব না।
তাদের কথা শুনে রাখালের মন কষ্ট পেত, কিন্তু সে হাল ছাড়ত না। ছাগল চড়ানোর ফাঁকে শুকনো কাঠি দিয়ে মাটিতে অক্ষর লিখে লিখে নিজেই শেখার চেষ্টা করত। একদিন মন ভারাক্রান্ত হয়ে সে মায়ের কাছে গিয়ে বলল,
মা, আমি পড়াশোনা করে ভালো মানুষ হতে চাই, কিন্তু গ্রামের সবাই আমার স্বপ্ন নিয়ে হাসে। আমি এই গ্রামে আর থাকতে চাই না, আমি শহরে গিয়ে পড়াশোনা করতে চাই।
মা গভীর নিঃশ্বাস ফেলে বললেন,
বাবা, এটা তো খুব ভালো কথা, কিন্তু পড়াশোনায় অনেক টাকা লাগে, আর আমাদের তো কিছুই নেই। তবুও দেখি আমি কি করতে পারি।
পরের দিন সকালে রাখালের মা পাশের গ্রামে গিয়ে তাদের ছাগলগুলো বিক্রি করে অল্প কিছু টাকা আনলেন। সব টাকা রাখালের হাতে দিয়ে বললেন,
বাবা, এই টাকা দিয়ে শহরে গিয়ে পড়াশোনা করো, আল্লাহ তোমার মঙ্গল করুক।
রাখাল আবেগে কেঁদে মাকে জড়িয়ে ধরে বলল,
মা, তুমি দেখো, আমি একদিন বড় চাকরি করব। সেদিন আমাদের আর কোনো কষ্ট থাকবে না। তুমি শুধু আমার জন্য দোয়া কইরো।
মা বললেন,
বাবা, জীবনে যত বাধাই আসুক মনোবল হারাবে না। এই পৃথিবীতে সংগ্রাম করেই এগোতে হয়।
মায়ের আশীর্বাদ নিয়ে রাখাল শহরের পথে পা বাড়াল। শহরে গিয়ে সে এক কলেজে ভর্তি হল। কিন্তু ঘরে থেকে আনা অল্প টাকা 3 মাসেই শেষ হয়ে গেল। রাখাল চিন্তায় পড়ে গেল। কিন্তু তখনই মনে পড়ল মায়ের সেই কথা, হাল ছেড়ো না।
সে এক রেস্টুরেন্টে কাজ জোগাড় করল। দিনে কাজ করত, রাতে পড়াশোনা। ঘুম, বিশ্রাম, আনন্দ সব ত্যাগ করে শুধু একটাই লক্ষ্য সামনে রেখে চলল সে। বছরের পর বছর পরিশ্রমের পর সে গ্র্যাজুয়েশন শেষ করল এবং ভালো ফলাফল করে উত্তীর্ণ হল। তারপর একদিন সত্যিই সে সরকারি চাকরি পেল, একজন ম্যাজিস্ট্রেট হিসেবে। সংবাদ মাধ্যমগুলো তার গল্প প্রচার করল, গ্রাম থেকে উঠে আসা এক রাখাল আজ ম্যাজিস্ট্রেট। তার গ্রামের মানুষ খবরটা শুনে অবাক হয়ে গেল। পরের দিন রাখাল গ্রামে ফিরে এলো। মাকে জড়িয়ে ধরে বলল,
মা, তোমার দোয়ার বরকতেই আজ আমি এই জায়গায়। এখন থেকে তুমি আমার সঙ্গে শহরে থাকবে।
মা চোখে জল নিয়ে হাসলেন। শহরে ফেরার পথে রাখালের দেখা হলো তার সেই পুরনো বন্ধুদের সঙ্গে, যারা একসময় তাকে নিয়ে ঠাট্টা করত। তারা লজ্জিত হয়ে ক্ষমা চাইল। রাখাল হেসে বলল,
তোমরা আমার জীবনের অংশ। তোমাদের কথাই আমাকে প্রেরণা দিয়েছে লড়াই চালিয়ে যেতে।
এই গল্প থেকে শিক্ষা: কাউকে ছোট করে দেখা উচিত নয়। কোনো কাজ ছোট নয়। ইচ্ছা, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে ছোট স্থান থেকেও বড় হওয়া যায়। যে নিজের স্বপ্নে বিশ্বাস রাখে, পৃথিবী একদিন তাকেই স্যালিউট করে।